যুবকরা যখন গুহা থেকে সমাজে ফিরে এলো, তখন তাদের উপস্থিতি মানুষের মধ্যে বিস্ময় ও আগ্রহ সৃষ্টি করল। তারা দেখল, সমাজ বদলে গেছে। রাজা, শাসক এবং মানুষের জীবন নতুন রূপে গড়ে উঠেছে। শহরের লোকেরা তাদের দিকে তাকালো অবিশ্বাসের চোখে। কেউ বুঝতে পারল না এই যুবকরা কে এবং তারা কতদিন গুহায় ছিল। কিন্তু যুবকরা শান্ত চিত্তে এগিয়ে চলল, কারণ তারা জানত তাদের আসল উদ্দেশ্য হল আল্লাহর পথে স্থির থাকা এবং সমাজে শিক্ষা পৌঁছে দেওয়া। তাদের উপস্থিতি সমাজে এক নতুন শিক্ষার সূচনা করল। মানুষ দেখল যে যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তাদের জীবনের ধৈর্য ও স্থিরতা চিরস্থায়ী রক্ষা পায়। যুবকরা শহরের মানুষের সঙ্গে তাদের অভিজ্ঞতা ভাগ করল। তাদের কাহিনী শুনিয়ে বোঝাল যে আল্লাহর সাহায্য সবসময় বিদ্যমান। ধৈর্য, প্রার্থনা এবং ঈমানের শক্তি মানুষের জীবনকে বিপদ ও চ্যালেঞ্জের মধ্যেও স্থিতিশীল রাখতে পারে। যুবকরা দেখাল যে সত্যের পথে থাকা কখনোই বৃথা যায় না। তাদের ধৈর্য, আত্মসংযম এবং ঈমান সমাজের মানুষের জন্য এক জীবন্ত উদাহরণ হয়ে উঠল। মানুষ বুঝল, কেবল মানবিক শক্তি নয়, আল্লাহর সাহায্য ও করুণার ওপর বিশ্বাস রাখতে হবে, যা যে কোনো পরিস্থিতিতে তাদের রক্ষা করতে পারে। যুবকরা এই শিক্ষা ব্যক্তিগতভাবে জীবনে অনুবর্তন করল, নামাজ, প্রার্থনা এবং সৎপথ অনুসরণ করে সমাজে উদাহরণ স্থাপন করল। তাদের গল্প মুসলিম জাতির মধ্যে চিরন্তন প্রেরণা হিসেবে রয়ে গেল। যুবকরা দেখাল যে কঠিন পরিস্থিতিতেও আল্লাহর পথ থেকে বিচ্যুত হওয়া যায় না। সমাজে তাদের উপস্থিতি নতুন শিক্ষার আলো ছড়িয়ে দিল। তারা বুঝিয়েছিল, মানুষের জীবন অস্থায়ী হলেও ঈমান ও ধর্ম স্থায়ী এবং তা যে কোনো প্রতিকূলতার মধ্যে রক্ষা পেতে পারে। আসহাব ই কাহাফের এই যুবকরা কেবল নিজের জীবন রক্ষা করেননি, বরং মুসলিমদের জন্য এক চিরন্তন শিক্ষা স্থাপন করেছেন। তাদের গল্পের মধ্য দিয়ে জানা যায় যে ধৈর্য, প্রার্থনা, আল্লাহর প্রতি বিশ্বাস এবং সত্যের পথে স্থির থাকা মানুষকে বিপদ ও চ্যালেঞ্জের মধ্যে সুরক্ষা দেয়। গুহা থেকে ফিরে আসার পর তাদের জীবনের প্রতিটি পদক্ষেপই শিক্ষণীয় হয়ে রয়ে গেল। মুসলিমরা তাদের গল্প স্মরণ করে প্রেরণা নেয়, যা প্রতিটি যুগের জন্য উদাহরণ।